আসসালামু আলাইকুম, Dilu's Kitchen থেকে আজ আমি একটি দারুণ মজার একটা আইটেম নিয়ে এসেছি। সেটি হলো এই কাঁচা পেঁপের জর্দা সেমাই, কাঁচা পেঁপের জর্দা সেমাই। এবং আমি এটাকে সাজানোর জন্য এখানে লাড্ডু আকারে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে লাড্ডু বানিয়ে নিতে পারেন। এই যে এই দেখুন, আর এই যে মাঝখানে এই মানে আমি প্লেন রেখেছি। পেঁপে দিয়ে আমি দারুণ একটা মজার আইটেম বানানোর জন্য এখানে আমি পেঁপেটাকে ছিলে তারপর মাঝখানে যে বীজগুলি থাকে, বুকটা থাকে, এটা পরিষ্কার করে এই যে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমি দেখুন অর্ধেকটা পেঁপেকে আমি দুই ভাগ করে নিয়েছি। নিয়ে এখন আমি এই যে একটা গ্রেটারের মাধ্যমে, এই যে গ্রেটারের মাধ্যমে, এই যে এটা হলো বড়টা, হ্যাঁ, আমি এই ছোট অংশটা দিয়ে আমি এটাকে গ্রেট করে নিব। এই এই আইটেমটা খেতে কিন্তু খুবই মজার। তো এই এই যে দেখুন, আমি আপনাদেরকে গ্রেট করে এই কিছু অংশ আমি দেখিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এরকমভাবে এই যে এটাকে গ্রেট করে তারপর আমি আইটেমটা তৈরি করব। এই যে এখন আমি এই গ্রেটার দিয়ে আমি এই সবটুকু পেঁপে, আমি এটা কিন্তু কাঁচা পেঁপে, পেঁপেটাকে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, আমি পেঁপেটাকে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এই যে দেখুন, এই এইভাবে আপনারাও এই গ্রেট করে নেবেন। আর আপনারা যতটুকু, আমি একটা পেঁপের অর্ধেক করে নিচ্ছি, অর্ধেক দিয়ে আমি আইটেমটা করব। এই কারণ এই যারা এই আইটেমটা খান নাই, এই ওরা আমার এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন। আর যারা খেয়েছেন ওরা তারাও আমার এই রেসিপিটা ফলো করে দেখতে পারেন, দেখে একবার অন্তত একটু বানিয়ে নিতে পারেন। এই আইটেমটা খেতে খুবই মজার, খুবই সুস্বাদু আর দেখতেও অসাধারণ। এই কারণ আপনার মানে সবজি সবজি যে কোনোভাবে মানে খাওয়া যায় সেটা খেতে পারেন, কারণ সবজি একটা হেলদি জিনিস। তো এই হেলদি আইটেমটা এভাবে আপনারা করে খেয়ে দেখতে পারেন। তাহলে আসুন কিভাবে করবো এটা দেখে। এই যে আমি পেঁপের আইটেমটা তৈরি করার জন্য এখানে এই একটা ফ্রাই প্যানে আমি এক চা এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। এখন এই ঘিয়ের মধ্যে আমি এই যে এখানে অ্যালমন্ড আর কাজু বাদাম, তারপর আরও দিব কিছু চীনা বাদাম। চীনা বাদাম অবশ্য আমার গুঁড়ো, একটু গুঁড়ো করা, তো সেটাই আমি দিব।
এটাই আমি দিব, কারণ এই বাদামটা দিলে খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। এটা আপনারা যদি দিতে না চান, অনেকের আছে বাদামি অ্যালার্জি, তো যাই হোক যদি দিতে না চান আপনারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে দিলে অনেক ভালো লাগে, সেই জন্য আমি এই এই বাদামটা আমি দিই। তো আর দিব কিছু কিশমিশ, এই যে সামান্য কিছু কিশমিশ দিয়ে আমি এই ঘির মধ্যে এটাকে একটু ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজাটাও হয়ে গিয়েছে, এই যে এখন আমি তুলে নিচ্ছি। আর এক টেবিল চামচ ঘি দিয়ে নিয়েছি, দিয়ে আমি এখন পেঁপে পেঁপেগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ একটা ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে নিব। এই যে এখন আমি ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি এই চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এই যে আমি এই যে দুই টেবিল চামচ, তিন তিন টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিলাম। যে চিনি দিয়ে এটাকে এখন আমি চিনিটা এই পেঁপের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন চিনি থেকে বেশ, আরে এই পেঁপে থেকে একটু পানি বের হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। আর দিব কিছু গুঁড়া দুধ। আর আপনাদের যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে কনডেন্স মিল্ক দিতে পারেন। আমার কনডেন্স মিল্কটা শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি কনডেন্স মিল্ক দেই নাই, আমি গুঁড়ো দুধ দিচ্ছি এই দুই টেবিল চামচ। আর দিব এখানে এই যে আমি একটা অরেঞ্জের এটাকে মাঝখানে কেটে নিয়েছি, এই অরেঞ্জের এই যে এই রসটা এভাবে কেটে আমি এই রসটা দিয়ে দিচ্ছি, কারণ এটা এই রসটা দিলে খেতে খুবই ভালো লাগবে। একটু আমি পুরো একটাই দিব, একটু টক টক লাগবে সামান্য, খেতে দারুণ লাগে। আপনার যদি অরেঞ্জ <coughs> ঘরে না থাকে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে দিলে খেতে আরো অনেক ভালো লাগবে। এই যে দেখুন পানিটা বের হয়ে, মানে চিনিটা দেওয়ার পর এই যে পেঁপে থেকে এক পানিটা বের হয়ে গিয়েছে, এই যে দেখুন। এটা বানানোর জন্য আমি দিয়ে দিচ্ছি এই যে হাফ টেবিল চামচ নারকেল, গুঁড়া নারকেল।
আপনারাও চাইলে নারকেলের দুধটা দিতে পারেন যদি গুঁড়া নারকেল না থাকে। এই দেখুন, আর দিব আমি একটু কালার, আমি সবুজ কালারটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা অবশ্যই দিবেন, তাহলে এই মানে একটা যে পেঁপের যে একটা গন্ধ সেটা থাকবে না। এই যে আমি এখন একটু সবুজ কালার দিয়ে দিচ্ছি, এটা সুন্দর দেখা যাওয়ার জন্য। আপনারা যদি দিতে না চান এটা স্কিপ করতে পারেন, তবে আমি আমার কাছে দিলে ভালো লাগে দেখতে। আর চিনি মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, দিবেন, কারণ কেউ মিষ্টি বেশি খায়, কেউ কম খায়। কম হলে কম দিবেন, কম খেলে আরও কম দিবেন, আর বেশি খেলে আর একটু বাড়িয়ে দিবেন। এটা আপনারা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। এখন আমি এটাকে ভালোভাবে এই মানে জাল দিয়ে নিচ্ছি। এই যে আমি আমার কালারটা মিশে গিয়েছে, আমি আরও এক টেবিল চামচ চিনি দিয়েছি। এই যে বলেছি না যে মিষ্টিটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী দিবেন। তা আমি যেই যেটুকু মিষ্টি দিয়েছি এই মিষ্টিটাই কিন্তু একদম পারফেক্ট, কারণ খুব বেশিও না আবার একদম কমও না। মিষ্টি আবার বেশি হলেও আবার কিন্তু খাওয়া যায় না। তো পরিমাণ মতো যদি মিষ্টিটা হয় তাহলে এই মিষ্টি আইটেম খেতে ভালো লাগে, মানে খাওয়া যায়। বেশি মিষ্টি হলে আসলে মানে মুখ ফিরে আসে। তো যাই হোক, আমি ভেজে রাখা এই যে কিশমিশ বাদামটাও আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে আরো টানিয়ে নিব। এই যে হয়ে গেল আমার কাঁচা পেঁপে দিয়ে দারুণ মজার একটা আইটেম। এই আমার রেসিপিটা আপনারা ফলো করে এভাবে রান্না করে খেয়ে বানিয়ে দেখবেন এটা খেতে কতটা মজার এবং অসাধারণ। এটা আপনি যাকে দিবেন সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। তো যাই হোক, এভাবে আপনারা বানিয়ে নেবেন। এখন আমি একটা ডিশের মধ্যে সুন্দর করে এটাকে সাজিয়ে নিব।